হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আবু হাসনাত ব্লগ। তো বন্ধুরা, আপনারা হয়তো ভিডিও টাইটেল থেকে বুঝে ফেলছেন যে আজকে আমরা কি নিয়ে কথা বলবো। তো ভিডিও শুরুতে একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা দু হাজার পঁচিশ সালে স্টুডেন্ট ভিসা নিয়ে রাশিয়া আসার কথা ভাবছেন, আজকে এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা মূলত একদমই যারা নতুন স্টুডেন্ট, যারা বাইরের দেশ সম্পর্কে তেমন কিছু জানে না, তাদের উদ্দেশ্যে বানানো। তো আজকে আমরা মূলত কথা বলবো এম্বাসি ইন্টারভিউ নিয়ে, যে ইন্টারভিউতে আপনাদের কি ধরনের কোশ্চেন আসতে পারে, তো কি ধরনের কোশ্চেন করে থাকে, এগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। এবং আমি আজকে আপনারা চাইলে খাতা কলম নিয়েও লিখে নিতে পারেন, আমিও আপনাদের আমিও আপনাদেরকে ভালোভাবে বোঝানোর সুবিধার্থে লিস্ট করে নিয়ে আসছি, যাতে আপনাদের ভালোভাবে বোঝাতে পারি। তো আপনি যখন ইন্টারভিউতে যাবেন, প্রথমে আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে ইন্ট্রোডিউস your self বা টেল মি অ্যাবাউট your self. তো আপনি আপনার নিজেকে খুব সুন্দরভাবে বর্ণনা করবেন। তারপরে আপনার জিজ্ঞাসা করতে পারে যে ফার্স্ট কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট, যেটা সবার ক্ষেত্রে করে থাকে, যে why you Russia বা why you choose Russia not another country. তো এটার অ্যান্সার করার পরে নেক্সট কোশ্চেন আসতে পারে যে why you choose this university, বা এভাবে আসতে পারে যে why choose this university বা why you choose this specific university বা why you which university did you applied. তারপরে আসতে পারে who is your sponsor বা who is your sponsor বা স্পন্সর অ্যানুয়াল ইনকাম। তো এগুলো সুন্দরভাবে দিবেন। তারপরে আপনি যে স্টেটে যাচ্ছেন, যে সিটিতে যেতে যাচ্ছেন, সেই সিটি সম্পর্কেও কিছু জিজ্ঞাসা করতে পারে। যেমন আমি আমি যখন ইন্টারভিউ দিছিলাম, আসলে ইন্টারভিউটা এক একজনের এক্সপেরিয়েন্স এক এক রকম হয়ে থাকে। তো আমার ইন্টারভিউটা খুব শর্ট টাইম হয়ে গেছিলো, আমার মাত্র ছয়টা কোশ্চেন ধরছিল। ফার্স্ট কোশ্চেন ধরছিল যে tell me about yourself, why you Russia, why you choose this university. তারপরে সর্বশেষ একটা কোশ্চেন ধরছিল যে মস্কো সম্পর্কে কিছু বলো। তো এরকম ধরনের মূলত কোশ্চেন করে থাকে। আর এখন যেহেতু যুদ্ধের সময়, তো আপনারা যুদ্ধ নিয়েও একটু বেশ মানে স্টাডি করে যাওয়া ভালো। যেমন তারা জিজ্ঞাসা করতে পারে যে রাশিয়াতে যুদ্ধ হচ্ছে, যুদ্ধ সম্পর্কে কিছু বলো, বা তোমার মতামত কি, বা তুমি এই যুদ্ধের মধ্যে কেন রাশিয়াতে যেতে চাও। তো এই সম্পর্কে যদি আপনি সঠিকভাবে ডিসকাস করতে পারেন বা বর্ণনা করতে পারেন, তাহলে আমি মনে করি যে আপনার ভিসা পাওয়ার চান্স বা পসিবিলিটিটা অনেক বেড়ে যায়। তো এই ধরনের কোশ্চেনগুলো তো মূলত করে থাকে। তো এই ছিল আজকের মূলত ভিডিও, খুব শর্ট ভিডিও। ভিডিও শেষে একটা ইনফরমেশন দিতে চাই। আপনারা অনেকেই আমাকে মেসেজ করতেছেন, তা সবাই, আমি গত ভিডিওতেও এই ইনফরমেশনটা আপনাদেরকে দিছি। সবাই আপনারা বলেন যে কেমন আছেন, কি বৃত্তান্ত, এরকম জিজ্ঞাসা করেন। আপনারা যে কি জানতে চান মেইন পয়েন্টটা আপনারা উল্লেখ করেন না। তো এই ক্ষেত্রে আমার অ্যান্সার দেওয়াটা খুব কঠিন হয়ে যায়, কারণ আমি আমি তো সবার সাথে কনভারসেশন করে তাদের তারা কি জানতে চায় এটা জানার পরে তাদের উত্তর দেওয়া এটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। কারণ আমিও স্টুডেন্ট, আমিও এখানে পার্ট টাইম জব করি। আমার সপ্তাহে চার তিন তিন থেকে চার দিন ক্লাস করতে হয়, দশ ঘন্টা করে ডিউটি করতে হয়, তারপরে রান্না বাড়া আছে, তো সব মিলায়ে আমারও সময় হয়ে ওঠে না। তো আপনারা যারা কোশ্চেনের অ্যান্সার বা কোনো মেসেজের উত্তর পেতে চান, তারা ডিরেক্টলি কোনো কিছু না জিজ্ঞেস করে আপনাদের আপনাদের মেইন যে কোশ্চেন সেটাকে আপনারা পয়েন্ট আউট করে কমেন্ট করতে পারেন বা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আর একটা জিনিস আমি খেয়াল করছি যে আমি কিন্তু স্টুডেন্ট রিলেটেড ভিডিও বানাই। আপনারা বেশিরভাগ আমার ভিডিওতে কমেন্ট বা মেসেজ আসতেছে সেটা হচ্ছে ওয়ার্কার রিলেটেড। তো আমি ওয়ার্কার নিয়ে কাজ করি না বা স্টুডেন্ট নিয়েও আপাতত এখন কাজ করতেছি না, ভবিষ্যতে করব কি করব না সেটা এখন বলতে পারছি না, তবে ইচ্ছা আছে স্টুডেন্ট নিয়ে কাজ করার। আর ওয়ার্কার নিয়ে আমি কিছুই জানি না, আপনারা ওয়ার্কার সম্পর্কে আমার কোনো কোশ্চেন করবেন না। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।